তা কিন্তু না। এই যাকাত প্রদানের পদ্ধতি বা ব্যবস্থা অনেক আগের থেকে, মানে হযরত ঈসা আলাইহিস সালাম বা তারও আগের থেকে। কারণটা উদ্দেশ্য একটাই, যে সমাজে বৈষম্য দূর করা, অর্থনৈতিক বৈষম্য দূর করা। অর্থাৎ যেটা কোরআন শরীফে বলা আছে যে ধনীর সম্পদের উপরে দারিদ্র্যের অধিকার বা হক আছে, এটা দান দাক্ষিণ্যের ব্যাপার না। অর্থাৎ ধনীরা তাদের সম্পদের উপরে দরিদ্রদের যে যতটুকু হক আছে সেটা তাদেরকে সে দেবে, নিঃস্বার্থভাবে দেবে, কোনো প্রতিদানের কথা ভেবে দেবে না, কোনো প্রচারের কথা ভেবে দেবে না, এটা তার দিতে হবে। খুব সহজভাবে বলার বিষয় এই যে আপনার যদি একশো টাকা আয় থাকে কোনো কোনো লোকের, তার থেকে সে আল্লাহ প্রদত্ত এই সম্পদের এই একশো টাকার উপরে সে প্রকৃত মালিক হচ্ছে সাড়ে সাতানব্বই টাকা, আর আড়াই টাকা তাকে যাকাত দিতে হবে। আড়াই টাকা যাকাত দিলেই তাহলে তার একশো টাকা পুরোটাই তার একটা বৈধ বা কল্যাণময় বা বরকতময় আয় হিসেবে পরিগণিত হবে আর পবিত্র হবে ওইটাই। আর যদি ওই আড়াই টাকা না দেওয়া হয়, অর্থাৎ যাকাত না দেওয়া হয়, আল্লাহর নির্দেশ অনুযায়ী যদি না দেওয়া হয়, তাহলে পুরো আড়াই টাকাই অবৈধ, এই একশো টাকাই অবৈধ হয়ে যাবে। যাকাত শব্দের কিন্তু খুব প্র্যাকটিক্যাল অর্থ হচ্ছে, একটা হচ্ছে পরিষ্কার করে, অর্থাৎ তোমার এই আয়ের উপরে যদি কোনো প্রকার গলদ থাকে, কোনো কিছু থাকে, সেটা ধুয়ে মুছে যাবে যদি তুমি ওই আড়াই টাকা যাকাত দাও। আর একটা যাকাত শব্দের আরেকটা অর্থ হচ্ছে এটা প্রবৃদ্ধি সাধন করে, অর্থাৎ বরকত হয়। আমি যদি ঠিক সাড়ে সাতানব্বই টাকায় আড়াই টাকা যাকাত দেওয়ার পর সাড়ে সাতানব্বই টাকা ব্যবহার করি, এটা একেবারে আল্লাহর প্রতিশ্রুতি যে এর ভিতর থেকে তোমার কল্যাণ আসবে, বুঝতে পারবে। আমরা এর সাথে আমাদের আধুনিক আয়কর আইনের ওই প্রভিশনের কথাটা বলতে পারি যে আপনি যদি আপনার এই কত টাকা আয় এটা যদি গভর্নমেন্টের কাছে ডিসক্লোজ করেন, মানে প্রদর্শন করেন, করে যদি আপনি কর দেন, তাহলে আপনার পুরো টাকাটাই সাদা টাকা, আমরা সবাই জানি। আর যদি আপনি কোনো তথ্য গোপন করেন, মানে আপনার আয়টা গোপন করলেন, আপনি বললেন না এবং সরকারকে কর দিলেন না, তাহলে আপনার পুরোটাই কালো টাকা এবং এটার আইনের ব্যাপার আছে। এর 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 সূত্র উৎস কিন্তু এই এই বিধান যে একজন মানুষ তার যা আয় হবে সেই আয়ের থেকে আড়াই পার্সেন্ট অর্থাৎ আড়াই টাকা সে যাকাত হিসেবে দেবে। অধিকার, ওটাও কিন্তু ওর অধিকার, ওটা ওর দান দক্ষিণও না। অনেকে মনে করে আমি দান করলাম, হ্যাঁ দান করলাম ওনারে দিয়ে দিলাম, এরকম না, এটা হচ্ছে ওর অধিকার, ওর দিতে হবে। তো ওই দেওয়া হয় কাকে দেওয়া হয়? যে যাকাত প্রাপক। যাকাত পাবে সব লোক পাবে না। যাকাত প্রাপকের কথা সূরা তওবার ষাট নম্বর আয়াতে আল্লাহ পরিষ্কার বলে দিয়েছেন, ফকির, মিসকিন, অভাবী, এমনকি এই যে কর্মচারী এইটা বিলি করে সে, এবং নতুন মানুষকে ধর্মে উদ্বুদ্ধ করার জন্য যদি এমন কোনো পন্থা থাকে, প্লাস আরও ইত্যাদি, ওখানে দশটা প্রাপকের কথা লেখা আছে, তারাই পাবে, তাদেরকে দিতে হবে।